আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া তাআলা ওয়া বারাকাতুহু। কাছে কিবা দূরের, দেশ কিবা প্রবাসের, যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখেন সবাইকে আমার পক্ষ থেকে, এসলাহি টিভির সম্মানিত অনার মাহাদি ভাইয়ের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও মোবারকবাদ। আমি মাহাদি ভাইকে শরীয়তপুরের অনেক জায়গা ঘুরিয়ে দেখেছি, বিশেষ করে পদ্মা নদীর পাড়, তারপরে কাঠের বাড়ি, বিভিন্ন জায়গায় ঘুরিয়ে দেখিয়েছি। এখন আজকে একেবারে আমাদের সময় খুব কাছে, মাহাদি ভাই আমার সাথে পনেরো বিশ দিনের মতো ছিল। তো আমাদেরও আমারও ইভেন কি বাড়িতে যাওয়ার সময় খুব কাছে এসেছে। আমরা তিন তারিখে খুব সম্ভবত শনিবার দিন সকালবেলায় ফজরের নামাজ পড়ার পরে ময়মনসিংহের উদ্দেশ্যে রওনা করব ইনশাআল্লাহ তাআলা। তো আজকে আমরা একটা সুন্দর জায়গায় ঘুরতে এসেছি। এটা হচ্ছে শরীয়তপুর জেলার নড়িয়া থানার একটা সুন্দর জায়গা। শরীয়তপুর জেলার নড়িয়া থানার একটা সুন্দর জায়গাতে। জায়গাটা কোথায়? আপনারা শরীয়তপুর জেলার নড়িয়া থানার চাকদো বাজারে এসে বলবেন কোলোকাঠি চিড়িয়াখানায় আমরা যাব, তাহলে আপনাদেরকে সুন্দর জায়গাটাই নিয়ে আসবে ইনশাআল্লাহ তাআলা। তো এই সুন্দর জায়গাটা আমরা বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে দেখেছি। তো মাহাদি ভাই আমাদের সাথে যে এতদিন ছিল, আমার সাথে এতদিন ছিল, তো মাহাদি ভাইকে যে বিভিন্ন জায়গা ঘুরে দেখিয়েছি, মাহাদি ভাইয়ের কেমন লেগেছে, মাহাদি ভাইয়ের অনুভূতিটা কেমন আমরা একটু জানতে চাইবো। চলুন আমরা আমাদের এসলাহি টিভির সম্মানিত অনার মাহাদি ভাইয়ের কাছে তার অভিব্যক্তিটা শুনি, তার কেমন লেগেছে এই জায়গাগুলো ঘুরে দেখতে পেরে। একটু চলুন আমরা তার মুখ থেকেই শুনে নিই।
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর একটি জেলা শরীয়তপুর। আমি শরীয়তপুরে এসেছি প্রায় পনেরো বিশ দিন হয়। এখানে আসার পরে অনেক সুন্দর সুন্দর জায়গা দেখেছি। আলহামদুলিল্লাহ, মুফতি মনিরুল ইসলাম মাদানী হুজুরের সাথে অনেক জায়গায় ঘোরাঘুরি করলাম। সকলে দোয়া করবেন আমার জন্য এবং মুফতি মনিরুল ইসলাম মাদানী হুজুরের জন্য। ধন্যবাদ।
তো মাহাদি ভাই যেহেতু একেবারে সময় শেষ, আমিও বাসায় যাব, মাহাদি ভাই ময়মনসিংহ চলে যাবে। তো মাহাদি ভাই প্রতিনিয়ত যখনই আমরা ঘুরতে যাই তার একটা ছোট আবদার থাকে যে হুজুর একটা গজল গাইবেন, এমন কিছু আবদার থাকে। তো মাহাদি ভাই আজকে দেখি তার আবদারটা কেমন, সে কি আবদার করে, আমরা চলুন মাহাদি ভাইয়ের আবদারটা শুনি, তারপরে ইনশাআল্লাহ তাআলা আবদারটা রাখার চেষ্টা করব।
আজকে আমরা মনিরুল ইসলাম মাদানী ভাইয়ের কাছ থেকে নাতে রাসূল ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আমরা এই গজলটি মনিরুল ইসলাম মাদানী ভাইয়ের কাছ থেকে শুনতে চাই এই সুন্দর মনোরম পরিবেশে।
নবীর প্রেমের গজল যখন আমাকে গাইতে বলা হয় তখন আমার মনটা বারবার নবীর মদিনায় চলে যায়, কিন্তু কষ্ট ভরা ভারাক্রান্ত হৃদয়ে আমি বলতে চাই এখনো পর্যন্ত নবীজির রওজায় যেতে পারলাম। তো আমি চাইবো, আমার চাওয়া এবং কি গোটা মুসলিম উম্মার একটা চাওয়া, তারা জীবনে একবার হলেও নবীজির রওজায় যেতে চায়। যেহেতু আমার প্রিয় ভাই একটা গজলের আবদার করেছেন, তো আমি গজলটা অবশ্যই আপনাদের কাছে আপনাদেরকে শোনাবো, আপনাদের মাঝে গাইবো। আপনারা ধৈর্যের সাথে ভিডিওটা দেখতে থাকুন। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। তুমি জীবন তুমি মরণ, আদার গড়ে তুমি আপন, তুমি জীবন তুমি মরণ, আদার গড়ে তুমি আপন, তুমি মোদের পরের তরি, তুমি মোদের পরের তরি, তুমি নিদানে তরানেওয়ালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো। তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো। হৃদয় নামের ফুলদানিতে, হৃদয় নামের ফুলদানিতে গেঁথে রেখেছি প্রেমের মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। তুমি মোদের প্রিয় নবী, তোমার তরে সৃজন সবই। তুমি মোদের প্রিয় নবী, তোমার তরে সৃজন সবই। তুমি মোদের প্রিয় নবী, তুমি কৌসর পিলানিওয়ালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
খুব চমৎকার কণ্ঠে অত্যন্ত সুন্দর গজল গেয়েছেন মনিরুল ইসলাম আল মাদানী। তার জন্য অসংখ্য শুকরিয়া এবং ইসলাহি টিভির পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ।